3 তারিখ, 3/11/2024 তারিখ আমাদের শাহজাদপুর উপজেলা গাড়াদহ ইউনিয়নের পালপাড়া হিন্দুপাড়া পাঁচটা বাড়িতে অজ্ঞান করে পুরো বাড়ির সকল সদস্যদের মানে অজ্ঞান করে রেখে পুরো বাড়িতে তাদের মানে শীতকে মানে টিন কেটে ঘরে ঢুকে ঘরের মালামাল সহ স্বর্ণালঙ্কার চুরি করে, মোবাইল ফোন চুরি করে নিয়ে যায়। এই ঘটনার পর থেকেই মাননীয় পুলিশ সুপার মহোদয়, আমার অতিরিক্ত পুলিশ সুপার শাহজাদপুর সার্কেল মহোদয় সার্বিক দিক নির্দেশনায় আমরা টিম শাহজাদপুর এই ঘটনা সংক্রান্তে ব্যাপক অনুসন্ধান ও গোয়েন্দা ইন্টেলিজেন্স সংগ্রহের কাজ শুরু করি। এর ভিত্তিতে আমরা এই গোয়েন্দা ইন্টেলিজেন্সের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে সন্ধ্যার পরে এর যে আসামি আমরা গায়া বাজার থেকে আলামিনকে গ্রেপ্তার করি। পরে আলামিনকে জিজ্ঞাসাবাদে তার মানে তথ্য মতে আরও তিনজন আসামিকে গ্রেপ্তার করি। এই টোটাল চারজন আসামিকে গ্রেপ্তার করি এবং তাদের জিজ্ঞাসাবাদ পৃথক পৃথক স্থান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এই আসামিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে এই আসামিদের মানে চুরির কাজে ব্যবহৃত যে তারা চলাচলের জন্য যে সিএনজি ব্যবহার করা হতো, সেই সিএনজি উদ্ধার করা হয়েছে এবং এই সিএনজির ভিতর থেকে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে চুরি কাজে ব্যবহৃত যে টিন কাটার যে কাটার এবং অন্যান্য চাবি ভাঙা, তালা ভাঙার যে সরঞ্জাম, সেগুলো উদ্ধার করা হয়েছে এবং এই চোরের যে মোবাইল সেটাও উদ্ধার করা হয়েছে। এবং এই আসামিগুলোকে জিজ্ঞাসা করে তারা বলছে যে যে স্বর্ণগুলো তারা চুরি করেছিল সেই স্বর্ণগুলো আমাদের শাহজাদপুর বাজারে স্বর্ণকার হচ্ছে বিপ্লব কর্মকার, তার কাছে তারা বিক্রি করছে। এই ভিত্তিতে আমরা বিপ্লবকে অ্যারেস্ট করি, পরে বিপ্লবকে জিজ্ঞাসাবাদে পরে তাকে নিয়ে যেয়ে আপনাদের মিডিয়ার উপস্থিতিতে আপনারা দেখছেন আজকে স্বর্ণপট্টিতে আমরা এই স্বর্ণগুলো রিকভারি করি। মোটামুটি আমরা এই ঘটনার মানে টোটালটাই রিকভারি করতে সক্ষম হয়েছি। তবে এই আসামিদের জিজ্ঞাসাবাদে যেটুকু জানা গেছে যে তারা আসলে এই পেশাদার এই ঘটনাগুলো ঘটে থাকে। আমাদের এই শাহজাদপুরের পাশাপাশি তারা উল্লাপাড়া, বেলকুচি এবং এই সলঙ্গা এলাকাতেই এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে এবং এদের বিরুদ্ধে একাধিক মামলাও আমরা ইতিপূর্বে পেয়েছি, এদের বিরুদ্ধে অনেক মামলা আছে। তবে এই আসামিদের কিছু অংশ হচ্ছে আমাদের শাহজাদপুর এলাকা, যারা এখানে অপরাধ করে এখানে থাকে না, তারা হয়তো আশুলিয়া, বাইপাইল এলাকায় থাকে, সেখান থেকে এসে অঘটন ঘটিয়ে তারা এখান থেকে চলে যায়। আপনারা একটা জিনিস আপনাদের মাধ্যমে আমি সচেতন করতেছি, সেটা হচ্ছে এরা ওই জিনিসটাকে টার্গেট করে। আসলে দেখবেন গ্রামে আসলে গ্রামীণ অঞ্চলে দেখবেন যে অনেকের রান্নাঘরগুলো আসলে বাইরে থাকে, যার কারণে রান্নার সরঞ্জাম বলতে সেগুলো তাদের বাইরে রাখে। এই চোরগুলো কি করে, আগের দিন রাত্রে তারা এই এলাকাগুলো রেকি করে দেয়, রান্নাঘরগুলো বাইরে থাকে, সে লবণের মধ্যে তারা এই চেতনানাশক মানে ঔষধটা রেখে আসে, যার কারণে এই লবণ যখন খাওয়ার পর পরিবারের সদস্যরা তখন সারাদিন ঘুমিয়ে পড়ে, পরে সারাদিনও ঘুমায়, সারা রাতও ঘুমায়। এটা যখন তারা কনফার্ম হয়ে যায় তখন তারা রাতে আসে এই চুরির ঘটনাগুলো ঘটিয়ে থাকে। এই ঘটনা মানে আমি আপনাদের মাধ্যমে সতর্ক করতেছি, যারা এই খাবারের সামগ্রীগুলো বাইরে রাখবেন, তারা দয়া করে এগুলো নিরাপদ হেফাজতে রাখবেন, তারা এই ধরনের ঘটনাগুলো না ঘটাতে পারে। আর এই ঘটনার সাথে আরও কিছু লোক জড়িত, তাদের নাম ঠিকানা আমরা পেয়েছি, তাদেরকে গ্রেপ্তারের অভিযান চলতেছে। আমরা আশা করি তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করে আইনের কাছে সোপর্দ করতে পারবো।
ধন্যবাদ। একটা বিষয় জানার, সেটা হচ্ছে ওই যে আলামিন, ও কি এই ঘটনার সাথে জড়িত?
হ্যাঁ, আলামিন প্রত্যক্ষভাবে জড়িত এই ঘটনার সাথে।
ওর দোকান আছে বলে ডায়াবাজারে?
এটা দোকান, একটা ডায়াবাজার ডেকোরেট দোকানটা, ওর হচ্ছে একটা লেবাস। এই দোকানে ওখানে বসে থাকে তারা, ওখান থেকেই তারা রাতে মানে আগের দিন রেকি করে, তারপরে তারা পরবর্তীতে ঘটনার কার্যক্রম এবং এই ঘটনা।